আমি মনে করি জামাতের একটা বিশাল একটা বিজয়। কেমন? জামাত তো ইতিহাসে রেকর্ড করে দিছে, তারা কিন্তু ভোট পেয়েছে, অনেক ভোট পেয়েছে, তারপরেও তারা জয় পাইল না। জয় বলতে কি, প্রধানমন্ত্রীর পদটা তারা পাইল না। তাই বলবো সবাই ধৈর্য ধরেন, সব কিন্তু চূড়ান্ত ফয়সালা আল্লাহর হাতে। আল্লাহ যাকে ক্ষমতায় বানাবে সেই থাকবে। ক্ষমতা আল্লাহ দিতেও পারে, নিতেও পারে। তবে সবাইকে বলবো মিলেমিশে থাকুন, মারামারি হানাহানি থেকে বিরত থাকুন। মারামারি হানাহানি এটা কোনো ভালো কোনো লক্ষণ না। দেখুন সরকার তো গঠন করছে, শপথ যদি করেও শপথ করাবে, দেখুন না রাষ্ট্রটা কিভাবে চলে, ন্যায় ইনসাফ ভাবে রাষ্ট্রটা চলুক, এইটাই তো চাই সবাই। বাংলাদেশ স্বাধীন হয়েছে, দরকার আবার স্বাধীন করবেন, সমস্যা কি? কিন্তু সবাই ধৈর্য ধরেন। নির্বাচন হয়ে গেছে, জয় পরাজয় তো হবেই, স্বাভাবিক। একদল জিতবে, একদল জিতবে না, এটাই তো স্বাভাবিক। তবে নির্বাচনটা সবার মন মতো হয় নাই, এরকমের গুণগান কিন্তু চলছে। তাই সবাইকে আহ্বান জানাবো, যখন নির্বাচন হয়ে গেল, সোশ্যাল মিডিয়ায় পুরা বিশ্বে জারি হয়ে গেল বাংলাদেশের প্রধানমন্ত্রী গঠন করতে আছে তারেক জিয়া, গঠন করুক, কিছুদিন দেখেন না ক্ষমতায় আল্লাহ তাআলা বওয়াইছে, দেখুন না কি করে তারা রাষ্ট্র কিভাবে চালায়। আশা করি শেখ হাসিনার মতো রাষ্ট্র তারা পরিচালনা করবে না। তারা জানে যে শেখ হাসিনার মতো রাষ্ট্র পরিচালনা করলে একই রকমের ঘটনা কিন্তু হবে। তবে তারেক রহমান তো বলে দিছে যে সবাই সুস্থ থাকুন, শান্ত থাকুন, বাংলাদেশ আমার একার না সবাই। তবে যখন যেই নেতা বলতে পারে যে বাংলাদেশ আমার একার না সবাই, তার ভিতরে কিছু হইলেও মানুষের প্রতি ভালোবাসা আছে। তাই তার এখন ঘোষণা দিয়ে দেওয়া উচিত যে বাংলাদেশের জমিনে কোনো রক্তাক্ত, কোনো মারামারি হানাহানি করতে দেওয়া হবে না এবং করবেন না। যারা করবেন তাদেরকে আইনের আওতায় আনা হবে। এরকমের ঘোষণা দিয়ে দিলে কিন্তু বাংলাদেশটা শান্ত হয়ে যায়। ইলেকশন হয়ে গেল, কিন্তু মারামারি, হানাহানি, মিছিল, মিটিং এগুলো তো চলবে, স্বাভাবিক। এর জন্য মানুষকে ধরে ধরে জেলখানায় বন্দি করে রাখবেন, তা কিন্তু বাংলার মানুষ কিন্তু সহ্য করবে না। 5ই আগস্টের কথা মনে আছে? 5ই আগস্টে শেখ হাসিনার পতনটা কিভাবে হয়েছিল? 15 বছর রাজত্ব করে টিকতে পারে নাই। তার সঙ্গ পঙ্গ, তার শক্তিশালী বাহিনী কি কম ছিল? তারপরেও টেকতে পারে নাই। তাই বলবো বাংলাদেশের প্রধানমন্ত্রীকে একভাবে বলবো, যে বাংলাদেশটাকে শান্ত করার জন্য তাড়াতাড়ি পদক্ষেপ নেন। বাংলাদেশ কেউ একার না, বাংলাদেশ 18 কোটি মানুষের।